বাংলাদেশের সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে ব্যারাকপুরে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির মিছিল। বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচার ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি ব্যারাকপুর নগর শাখার উদ্যোগে এক ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়েছিল। শনিবার বিকেলে ব্যারাকপুর ও ওয়্যারলেস পাড়া থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড ধরে মসজিদ মোড় হয়ে সেন্ট্রাল রোড দিয়ে আনন্দপুরি স্টেট ব্যাংকের মোড়ে মিছিল শেষ হয়। উক্ত মিছিল থেকে বাংলাদেশের ইউনূস সরকারের পদত্যাগ দাবি করা হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
দাদা, দেখুন, আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশ ইস্যু নিয়ে যে ধরনের নৈরাজ্য গোটা দেশটা জুড়ে চলছে এবং বাঙালি হিন্দুদের উপরে যে ধরনের নিকৃষ্টতম অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা এখানে করছি। তার কারণ বাংলায় জেহাদিদের পক্ষধর যারা এখানে সেকুলার সেজে ঘুরছেন, তারা বাঙালি হিন্দু যারা এপারে আছেন তাদের জন্য আগামীর বিপদ ডেকে আনছেন। সেই হিসেবেই আমরা যারা এখানে হিন্দু বাঙালিরা আছি তারা সকলে চেষ্টা করছি বাকি যারা হিন্দু বাঙালি আছেন তাদেরকে জাগ্রত করার এবং এই অঞ্চলের সাধারণ সুধী মানুষকে অবগত করার বাংলাদেশে কি বিপদ হচ্ছে, এটা নিয়ে আজকের মিছিল।
হিন্দুদের উপর অত্যাচার এবং মানবাধিকার লঙ্ঘন করে সেদেশের সরকার দ্বারা বর্বরতার বিভিন্ন রূপ প্রদর্শনের প্রতিবাদে সুসংবদ্ধ করুন। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হত্যার বিচার চাই। সুদখোর নোবেল পেল, বাংলাদেশ ডুবে গেল। হিন্দু মেরে সেকুলার সাজো, হিন্দু হত্যার বিচার চাই। সুদখোর নোবেল পেল, বাংলাদেশ ডুবে গেল। সেকুলার বাংলাদেশ চাই। অত্যাচারী ইউনূস সরকার নিপাত যাক, নিপাত যাক। হিন্দু মেরে সেকুলার সাজো, জিহাদিদের আদর করো। ইউনূস মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদে ধিক্কার মিছিল আয়োজন করা হয়েছে। এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দকে এই মিছিলে অংশগ্রহণ করে মিছিলটিকে সুসংবদ্ধভাবে।
বাংলাদেশে আমাদের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
আমাদের সনাতনী ধর্মের ভাই বোনদের বলছি, আমাদের হিন্দুদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে, আমাদের মন্দির ভেঙে তছনছ করে দিচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশ। তাই আমি আমাদের এটা অঞ্চলে ভারতবর্ষের হিন্দুদের বলছি, আপনারা।
বাংলাদেশে হিন্দুদের উপরে বর্বর অত্যাচার এবং খুন জখম এর প্রতিবাদে আজকে আমাদের।